চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে দিবো যে তার তার লেগে দশ লাখ।
আর টমেটো রেডি দেড়শো টাকা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my brand another vlog. আজকের ব্লগটা কিন্তু একটু ডিফারেন্ট, কারণ আজকে এই শীতের রোদে আমরা ভর্তা বানিয়ে খাবো সবাই মিলে। অ্যাকচুয়ালি গাইস আমি ডেইলি ব্লগ দিতে পারতেছি না, কারণ আমি একটু সিক বলতে পারেন, অনেক প্যারায় আছি। আর যাই হোক গাইস, আপনারা যে পরিমাণ সাপোর্ট করছেন আমার ব্লগ ভিডিওতে, আলহামদুলিল্লাহ, আশা করি এইভাবে যদি সাপোর্ট করে যান ইনশাআল্লাহ আমি ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। আজকের ব্লগটা ইন্টারেস্টিং হওয়ার কারণ হচ্ছে আজকে আমরা বড় ভাই ব্রাদার থেকে শুরু করে সবাই মিলে বন্ধু বান্ধব একত্রিত হয়ে শীতের রোদের মধ্যে এই কনকনে শীতের মধ্যে আমরা ভর্তা খাবো। আর ভর্তা খাওয়ার মজা তারাই বুঝবে এই শীতের মধ্যে যারা ভর্তা খায়। আমাদের ভর্তা বানাতে প্রয়োজন হবে শসা, পেয়ারা, গাজর, টমেটো, তেঁতুল, কাঁচামরিচ, ধনিয়া পাতা ইত্যাদি etcetera etcetera all everything. At first আমরা শসা, পেয়ারা, গাজর, টমেটো এগুলোকে কুচি কুচি করে কেটে নিতে হবে। তার জন্য বেস্ট কাটার মাস্টার আরিফ ভাইকে ডেকে নিলাম। আর তিনি খুব নিখুঁত সুন্দর করে স্লাইস করতে পারে, তার কারণ হচ্ছে তিনি প্রবাসে রান্না বান্না করেন, সো তারা কিন্তু বেস্ট একটা কাটিং দিতে পারে। এই পাশে দেখতেই পারতেছেন শাহেদ তার টিকটক ভিডিও নিয়ে ব্যস্ত। আর শাহেদের ভিডিও দেখেন না এমন মানুষ কুমিল্লা জেলা খুবই কম আছে। সে কিন্তু এগুলোকে ছোট ছোট ক্লিপ নিয়ে খুব নিখুঁত এডিট করে টিকটক ভিডিওতে আপলোড করে থাকে। আর ওইখানেই আপনারা কমেন্ট করেন যে ভাই আপনারা যে ভর্তাগুলো বানান এতগুলো কি খান, আমরা দেখতে চাই, আপনারা একটা ব্লগ করেন। আপনারা এত পরিমাণ মজার মজার কমেন্ট করেন যে কারণে আমি ভিডিওটা না করে পারলাম না। ফাইনালি আমি ব্লগটা করে ফেললাম। আর গাইস এই ব্লগটা পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ অ্যান্ড youtube চ্যানেলে। ফেসবুক পেজের নাম হচ্ছে তাইফুর, আর youtube চ্যানেলের নাম হচ্ছে Taifur Official zero seven, যেটা টিকটক ইউজার নেমে আমি যেটা ব্যবহার করে থাকি ওইটাতে youtube এ সার্চ করলে পেয়ে যাবেন ওই নামে। আর ফেসবুকে জাস্ট তাইফুর লিখলে চলে আসবে আমার ফেসবুক পেজটি, ওইখানে ডেইলি ব্লগ দেওয়ার চেষ্টা করি আমি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন লেগেছে আপনাদের। আমি আর আমার বন্ধু আশরাফুল মিলে মরিচের ডেটুগুলো বাইসা নিতেছি। আর এই পাশে দেখতে পারতেছি সাদেক ভাই খুব সুন্দর করে ভাঙিটা ধুয়ে নিচ্ছে যেন ময়লা না লেগে থাকে। মরিচের ডেটুগুলোকে বেছে নেওয়ার পর আমি মরিচগুলোকে খুব সুন্দর করে ছেঁচে নিচ্ছি যেন জালটা একটু বেশি লাগে। আর গাইস জাল না হলে কিন্তু ভর্তা মজা হয় না, আপনারা কিন্তু এটা জানেন। সাদেক ভাইকে দেখতে পারতেছি ভাঙিগুলোকে খুব সুন্দর করে ছিলে নিচ্ছে যেন আমরা ভর্তা খাওয়ার পর জাল মুখে আমরা এই ভাঙিটা, মিষ্টি ভাঙিটা খেতে পারি। এখন আমাদের যা করতে হবে, তেঁতুলগুলোকে খুব সুন্দর করে পানির মাধ্যমে গুলিয়ে নিতে হবে যেন এই তেঁতুলগুলো আমরা ভর্তার মাঝখানে দিতে পারি। আর একটু লক্ষ্য করলে বুঝতে পারলাম তেঁতুলগুলো দেখে সবার জিভে জল এসে পড়ছে মেবি। আশাবুল বন্ধু তুমি কিন্তু কাজটা একদমই ঠিক করতেছো না, যে তোমার তেঁতুলগুলা গুলাতে দিছি দেখে তুমি এমনি চাইটা এটা খাইবা, আম করে দেখায় দেখায় খাইবা, এই কাজটা কিন্তু একদম ঠিক করতেছো না। আমগো তো মন চাই খাওয়ার লাগে। গাইস একটা দুঃখের কথা শেয়ার করি। দুঃখের কথাটা হচ্ছে যে আমরা যখন আমি যখন ভিডিও করি সবাই কিন্তু খায়, আমি খাইতে পারি না, কারণ আমি তো ভিডিও করি, আমি খামু কেমনে। পোলাপাইন রেডি করার আগে অর্ধেক খায়া থুয়ে দেয়। তো আমার কষ্টটা বোঝার পর আমার বন্ধু আমার একটু শশা খাওয়াই দিল। যাই হোক বন্ধু, তুমি তো কষ্টটা নিলে, আমার কষ্টটা বুঝলা, ধন্যবাদ তোমারে। আমার পিচ্ছি বন্ধুটা এখন আমি একটু তেঁতুই খাওয়াই দিব, দেখি তার রিয়াকশনটা কি হয়। গাইস সে বলতেও পারতেছে না, কইতেও পারতেছে না, সইতেও পারতেছে না, মানে অ্যাজ এ ফার্স্ট টাইম সে তেঁতুই খাইছে, ওরা আমি তেঁতুই খাওয়াই দিছি, ওর লোক একটু নাচানাচি করে নিলাম, আর ওর রিয়াকশনটা জোস ছিল গাইস। ফাইনালি গাইস আমাদের ভর্তা খাওয়ার জন্য যা যা প্রয়োজন তা কিন্তু কাটাকাটি হয়ে গেছে। এখন আমরা এই যে তেঁতুল, মরিচ, সালাদ এগুলাকে অ্যাডজাস্ট করে মিক্স করে নেব। তার জন্য আমাদের বড় ভাই সদ্য বড় ভাই সবুর ভাইকে দায়িত্বটা দেওয়া হলো। তার কারণ হচ্ছে সবুর ভাই খুব সুন্দর করে এই ভর্তাগুলাকে মিক্স করতে পারে, সবাই তো আর সবকিছু পারে না। তো এখন দেখতে পারতেছি এখানে মরিচগুলাকে ঢেলে নিল, ছেঁচা মরিচগুলাকে, তারপর তেঁতুলগুলাকে দিবে দিয়ে নেবে এখন। That's why সবগুলাকে একত্রিত করে মিক্স করে নেবে, দেন আমরা তখনই খাওয়া শুরু করব। আর গাইস এই যে দেখতেই পারতেছেন যে শায়দ কিন্তু এগুলাতেই ছোটো ছোটো ক্লিপ নেয়, তারপর খুব সুন্দর করে একটা ভিডিও এডিট করে আর টিকটকে আপ দেয়। তো সবাই অপেক্ষা করতেছে খাওয়ার জন্য, কখন খাবো আমরা। আর এখানে আমিও একটু অপেক্ষায় আছি কখন আমিও খাবো। দেখতে তো ভালোই লাগে, আর ভর্তা জিনিসটা কিন্তু সবারই জিভে জল চলে আসে। আপনারাও আপনাদেরও মেবি চলে আসছে, আপনারা কিন্তু মিথ্যা কথা বলবেন না, কমেন্ট বক্সে বলে যাবেন। তো এগুলাকে আবার একটু কি যেন করে নিচ্ছে, তারপর লবণ দিয়ে নিচ্ছে উপরে, দেখতে পারতেছি মরিচ দিবে, মরিচের গুঁড়া দিতে পারে মেবি, আর তা না হলে মরিচ তো দিছেই, আর লাগবে না মরিচের গুঁড়া। তো এই সব কিছু মিলে আমাদের ভর্তাটা কিন্তু কমপ্লিটের দিকে। এখন আমরা খাবো এইখানে না, একটু রোদের মধ্যে বসে খাবো, যেন আমরা এটার ফিলটা পুরোপুরি পাই। অল ডান গাইস, আমরা কিন্তু ভর্তা বানানোটা কমপ্লিট করে ফেললাম। এখন আমরা নাকে মুখে বইরা খামো। আর গাইস দেখতেই পারতেছে সবাই কিন্তু মোটামুটি ভাবে খাইতেছে। আর গাইস এই যে আশরাফুল আমার বন্ধু, পুরাই জোস। আর এখানে সবচেয়ে বেশি ফেভারিট হচ্ছে ভর্তাটা আমাদের সদ্য সবুর ভাইয়ের, তিনি কিন্তু মরিচ বেশি খাইতে পারে। আর গাইস আপনারা যদি কেউ মরিচ নিয়ে পাল্টা লাগতে চান, পাল্টা পাল্টি করে খাইতে চান, তাহলে আমার ফার্স্টে আমি সাজেস্ট করবো আমার সবুর ভাইকে, তার সাথে আসেন চ্যালেঞ্জে, যদি পারেন ইনশাল্লাহ আপনারা যা চাইবেন তাই পাইবেন। ওয়েদার সাথে তাল মিলে ভর্তার আয়োজনটা আজকে বেস্ট ছিল। আর আজকের দিনের এই বেস্ট মুহূর্তটা আমরা খুবই ভালো এনজয় করেছি। পাঁচ মিনিটের মধ্যে এতগুলা ভর্তা কই গেল আমি নিজেও জানি না। তো সবাই খাইছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, তার জন্য আমিও খাইছি। আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগে থাকলে একটা কমেন্ট করে যাবেন। আর গাইস আমার নতুন নতুন ব্লগ ভিডিও পেতে হলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিতে হবে, আর youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। সো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।